গুড মর্নিং সবাইকে। কালকে ব্লগটা তোমাদের আশা করি ভালোই লেগেছে। তো আজকে খুশির দিন, আজকে খুশির দিন মানে আমার ফ্রিজ ঢুকবে। আর তো সকাল সকাল তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে একটু লেট হয়েছে, বাট আগে সব দিনের তুলনায় একটু তাড়াতাড়ি উঠেছি। তা এখানে হচ্ছে দেখো আমাকে হেল্প করে দিচ্ছে। আজকে ওর ডিউটি, রবিবার। আজকে আমি বলেছি তোমার আজকে ডিউটি হচ্ছে খাট মোছা, কারণ আমার এই খাটটা মানে এত ডিজাইন করা, এর জন্য পুরো একদম নোংরা, মানে ভিতর ভিতর নোংরা ঢুকে যায়। তো সেজন্য আমি ওকে বলেছি আজকে পরিষ্কার করতে। দেখো সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, গুছিয়ে দিচ্ছে। এরকম বর পাওয়া যাবে? তো এখন হচ্ছে সকালের, হ্যাঁ চা খাবে বলছে, তো এখন হচ্ছে চাটা বানাবো, একটু চা বানাবো। ঘরের বাইরে ওয়েদারটা আজকে একটু ভালোই লাগছে, তো ভাবছি যে একটুখানি হচ্ছে ম্যাগি করি, ম্যাগি নাহলে পাস্তা করবো। কি করবো, ম্যাগি করবো না পাস্তা করবো?
মিক্স করে করো।
মিক্স করে। এই কোলবালিশের কভার না লাগাতে আমার একদম ইচ্ছা করে না, আমার সব ভালো লাগে। সেই জন্য বলছি কোলবালিশের কভারটা লাগিয়ে দিও একটু। তো চলো এবার সকালে ডিউটি শুরু করে দিই তাড়াতাড়ি করে, কারণ ফ্রিজ আসবে, ফ্রিজের খুশিটাই একটা আলাদা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে কেমন লাগবে অবশ্যই জানিও, আর কালকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করো। তো চলো এবার শুরু করি আজকের ব্লগ। বাজার নিয়ে চলে এসেছে, বাজার এনেছে বেগুন। এখন তো যদি ফ্রিজ থাকে অ্যাটলিস্ট আমার সবজিগুলো একটু নষ্ট হবে না। বেগুন এনেছে, আর এনেছে হচ্ছে পটল। পটল বেকার আনছে, পটল ছিল তাও পটল আবার এনে দিয়েছে। পটল আর মিষ্টি কুমড়া, লেবু। তো বাজার এনেছে হচ্ছে বেগুন, একটু কুমড়ো, পেঁয়াজ, পটল, লেবু আর বিট আর লঙ্কা। বাজার ঘরে ছিল অনেকটাই, তাই আমি ওকে বলেছিলাম যে বেশি বাজার আনতে না, তাই একটু অল্প অল্প বাজার এনেছে। আজকে ভেবেছি কি রান্না করব, তো বেগুন এনেছে, তো বেগুন ভাজা। আর আমার এই বিট না খুব ঘষে খেতে ভালো লাগে, ঘষে ভেজে যে হয় খুব ভালো লাগে খেতে। তো একটু বিট করব, আর করব হচ্ছে মাছ, মাছ আনবে হয়তো, তো মাছ আনলে মাছ করবো না ডিম করবো। মাছ হয়তো আনতে গেছে, মাছ যদি ভালো পেয়ে যায় তাহলে মাছ নিয়ে আসবে, মাছ করব। আর দেখি আর কি করা যায়। রান্না নিয়ে বহুত ঝামেলা, প্রতিদিন রান্নার চিন্তা করতে করতে আমার একটা সময় কেটে যায় যে রান্না কী করব। তো বেশি কথা না বলে তাতেই শুরু করি, কারণ ফ্রিজটা চলে আসলে তখন আবার অনেক কাজ বেড়ে যাবে। তো ফ্রিজটা রাখারও ব্যবস্থা করতে হবে, কোথায় রাখা যায়। তো ভেবেছি যে এই জায়গাটায় রাখবো, এখানে যেহেতু ফ্রিজের কটটা রাখা আছে সেজন্য ভেবেছি যে এখানে রাখা যাবে ফ্রিজটা। তো চলো চটপট শুরু করে দিই রান্না, আর তোমাদেরকেও শেয়ার করি।
তো প্রতিদিনের প্রতি প্রতি সানডেতেই নর্মালি হচ্ছে আমি ম্যাগি, পাস্তা এগুলোই করে থাকি। তো আজকে আমার আর ওর দুজনেরই পান্তা ভাত খেতে ইচ্ছা করছে। তো মানে অনেকদিন ধরে খাইনি পান্তা ভাত, তো ভাবছি আজকে পান্তা ভাত খাই। তো সেই জন্য আলু ছোটো ছোটো করে চাকচাক করে আলু ভেজে নিলাম, আর হচ্ছে একটু পেঁয়াজি করবো, আর পান্তা ভাত আর শুকনো লঙ্কা ভাজা। উফ, দারুণ খাবার। তো তোমরা কারা কারা খাও এরকম আমার মতো? আমার তো খুব ভালো লাগে পান্তা ভাত খেতে, কিন্তু চা খাওয়া তো হয় না, কারণ সময় পাওয়া যায় না। তো আর কালকে রাতে একটু ভাতটা ছিল বলে আজকে আর ভাতের মধ্যে ভাত মিক্সড করবো না, ওটা দিয়ে ভাবছি আজকে পান্তা ভাতটা খেয়ে নেবো। তো ওর জন্য ওয়েট করছি, ও একটু বা গেছে হচ্ছে মাছ আনতে, ও যে চলে আসে তারপর পান্তা ভাত খাওয়াচ্ছি আর তোমাদেরকে শেয়ার করছি। আমি হচ্ছে বিট চাকচাক করে অনেকে ভাজা খায়, তো আমার ভালো লাগে না খেতে, আমার ওর কারোরই ভালো লাগে না। তো সেজন্য আমি বিটটাকে এরকম করে ঘষে নিই, একটু স্ল্যাশ করে ঘষে ঘষে নিয়ে তারপর একটু তেল আর একটু লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করি, ওটা খেতে খুব ভালো লাগে। তার মধ্যে একটু যদি ঘি দিয়ে দাও আরও খেতে ভালো লাগে। তো ঘিটা হচ্ছে ঘিটা হচ্ছে আমি দিলাম না, কারণ ঘিটা হচ্ছে শেষ হয়ে গেছে। ঘি হচ্ছে ও ঘি আর মাছটাই দুটোই আনতে গেছে, যখন ঘিটা আনবে তখন ওই পাত্রের মধ্যে অল্পটুকু দিয়ে ঘি দিয়ে বিট ভাজাতে খাবো, ওটা খেতে অসাধারণ লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এরকম করে রান্না করে, কারণ যারা
হয়ে গেল।
তো এখন হচ্ছে আমার ফ্রিজটা চলে এসেছে।
ভাই চলিয়ে ভাই,
তো ফ্রিজটা হচ্ছে এই ভাই কাকুটা আমাদের অ্যাড্রেসটা পাওয়া পাচ্ছিল না, বাড়ির অ্যাড্রেসটা, তো সে ফোন করেছিল, তো এই জন্য চলে গেল ও ফ্রিজটা আনার জন্য। তো তোমাদেরকে প্রথম থেকেই বলেছি আমি শেয়ার করবো যে যখন ডেলিভারি আসবে, কিন্তু টাইমিংটা খুব ভালো। ওরা বলেছিল বারোটা একটার মধ্যেই ফ্রিজ ডেলিভারি করবে, তো একটার মধ্যেই ডেলিভারি করেছে। তো চলে এসেছে, দেখো এটা আমার বাড়ি।
বাস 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 বাস।
তো এখানে ফ্রিজটা এখন ঢোকাবে।
বুঝলে, রাখতে হবে মনে হচ্ছে, প্রেসার আছে।
কোথায় রাখবেন?
এখানে এখানে
পরে করা আছে,
এখানে
খুলে দাও খুলে দাও।
আবার খুলতে হবে। ওটা নিচে থাকবে, এটা লাগে, এটা লাগে, এটা লাগে না। হ্যাঁ হ্যাঁ, ওরা
ওখান থেকে খুলে আগে চেক করে
না, নিচে থাকতো, ওটা নিচেই থাকতো।
আরে নিচে নিচে মাথায় মাথাটা উঠাই দাও, মাথাটা উঠাই দাও।
দেখে না তো যে কালকে ক্লাসটা দেখছিলি ওটা আছে নাকি?
এই যে এই জায়গাটা পরে দিবেন। হ্যাঁ, আমি বৃষ্টি পাচ্ছি তো।
পরে আছে তো, ওয়ারেন্টি তো আছে।
করতেই হবে, একবার চেক করে নাও।
না না না,
দেন দেন, খাঁচা পাই দেন।
ঘরের ফ্রিজ চলে আসছে, সকাল থেকে ওয়েট করতে করতে এই যে চলে আসলো। পুরো খুশি। কালারটা তো খুব সুন্দর হয়েছে, মানে এই কালারটা মা পছন্দ করছে, মা ভাইও পছন্দ করছে, আর ভাইও তাকায় আছে আমার দিকে।
এটা আসে না কেন?
তো ভাই আর মারই পছন্দ কালারটা, আমারও পছন্দ। তো তা আমার তো যেমন তেমন হলে চলে যেত, কিন্তু মা আর ভাই মিলে এটা পছন্দ করছে কালারটা।
এটা তো বেরোবে ভাই, ভাই এটা বেরোবে না, নিচেরটা বেরোবে।
মা গিফট করলো, সব কিছুই মাই গিফট করতেছে।
বেরোচ্ছে না তো। আচ্ছা,
তো আজকে থেকে শুরু হলো আমার। অনেক কষ্ট ছিল ফ্রিজ নিয়ে, সবজি আনতাম নষ্ট হয়ে যেত, মাছ ভেজে রাখতে হতো। তো যাই হোক, আজকে একটু সমস্যা দূর হয়েছে, এর জন্য আমি ভীষণ খুশি।
ও আচ্ছা।
খোলো এবার।
জলের বোতল রাখবা।
ও
ঢুকবে না কেন?
ঢুকবে ঢুকবে।
এরকম লুজ হয়ে থাকলো।
হলো তো।
চলে গেল, খাও তুমি খাও।
হুম
ভাই চলে গেল। এবার হচ্ছে আমার ঘরে সমস্ত কাজ করা বাকি আছে, সব কাজকর্ম করে নেবো। তো ঝাড়ু দেওয়া মোছাটা, তিনটা বাজে,
আমিও চাই।
চলে সবাই সব কিছু করি। তুমি কই যাচ্ছ?
আধা ঘন্টা চলে যাবো, আধা ঘন্টা চলে যাবো।
হুম,
এই সন্ধান করে নেবো সমস্ত হয়েছে কাজ।
স্নান করে চলে আসলাম, পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে খাবার বাড়বো। তো তোমাদেরকেও শেয়ার করি আমি কি কি রান্না করেছি। এখানে আছে হচ্ছে ভাত, একটু চাটনি করেছি, মাছের ঝোল, এটা হচ্ছে বিট ভাজা তখন দেখিয়েছিলাম, বেগুন ভাজা আর কচুর লতি, এটা মা পাঠিয়ে সিম্পল রান্না করেছি, এক্সট্রা আর কিছু করিনি, কারণ ভেবেছিলাম যে আজকে একটু অনেক তাড়াহুড়ো থাকবে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, আর এত সুন্দর একটা জিনিসও নিয়েছি আজকে। তো এভাবেই নর্মালভাবে করেছি রান্না, সিম্পলভাবে। ডাল করিনি, কারণ প্রতিদিন ওর জন্য ডাল করতে হয়, আজকে বলছি ডাল করবো না, তো ডাল করিনি। তো চলে খাওয়া দাওয়া করিনি, ও চলে এসেছে, খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আসি আবার গল্প করতে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে যেহেতু আর কোথাও যাবো না, কারণ আর রেস্ট নেই, কালকে সকাল থেকে সে অফিস শুরু। তো অনেকক্ষণ ধরে ফুচকা খেতে ইচ্ছা করছিল, তাই আমি বলছিলাম যে একটু ফুচকা নিয়ে এসো না। তো ও একটু বেরিয়েছিল, একটা পার্সেল এসেছিলো বলে। কার পার্সেল এসেছিলো? তোমার ফ্রেন্ডের, তোমার বন্ধুর বন্ধুর পার্সেল এসেছে, তো ওটা নিতে গেছিলো।
না আমার বন্ধু
তো আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে আসছে। ফুচকা আর এই বোতলে জল, বোতলে জল দিল, এখন তো প্লাস্টিকে করে দেয়।
প্লাস্টিক দিয়ে বোতল নিয়ে যায়, বোতলেই দেবে, প্লাস্টিক তো অসুবিধা হয় না।
কই আলু মাখা কোথায়?
হাত দেবো না, হাত দিয়েছি।
আলু মাখা ফুচকা বানাও, ফুচকা একটু ঝুড়ি ভাজা থেকে ঝুড়ি ভাজা দিয়ে দেবো উপর দিয়ে। হ্যাঁ একটু সস,
হ্যাঁ ঝুড়ি ভাজা ছাড়া তুমি তো কিছু বোঝোই না।
এটা বলতে পারলা?
ও বৌদি,
দাদা কয় টাকা? দশ টাকা কয়টা?
আরে এইদিকে আসো, বিছানায় পড়বে তো।
দশ টাকা কয়টা?
দশ টাকায় আটটা। আমাদের লোকটার কাছ থেকে নিয়েছি। এই আজকে ছুটা ছুটা কেন?
হুম, কত দিন পর ফুচকা খেলাম না,
এটা কিরকম? হুম, এক বছর।
বেশি দিন না, সাত আট দিন পর মানে খেলাম। তোমারও খেতে ইচ্ছা করছিল ফুচকা? আমার জন্য তোমার খেতে পারবা না?
আমি এগুলো খাই না,
হ্যাঁ
আমি এইসব জিনিস খাই না, ভুলভাল
খাই না।
ও খায়,
দারুণ লাগছে ফুচকাটা খেতে। ফুচকা চাটনি, ওই যারা দই ফুচকা বানাইছে ওটাও খেতে ভালো লাগে।
অত ভালো লাগে না, ফুচকা প্লেনই ভালো লাগে।
তো কুর্তি পরে গেছি, অনেকক্ষণ ধরে বলছিলাম একটু ঘুরতে নিয়ে চলো ঘুরতে নিয়ে চলো, নিয়ে যাচ্ছে না, তাই নিজেই রেডি হয়ে গেছি। তাই ভাবলাম যে আজ অনেক দিন ধরে ভেবেছিলাম যে ইউটিউবে লাইভে আসবো, তাই ভাবছি আজকে একটু লাইভে আসি। তাই তোমরাও দেখো আমাকে, কোনোবার ফার্স্ট টাইম হয়তো আমি এবার লাইভে আসলাম, আসবো ইউটিউবে, তো দেখি কেমন লাগে। চলো শুরু করি আজকে লাইভটা।
এখন রাতের খাবার রেডি করছি, পরোটা আর আলুর চচ্চড়ি। পরোটাটা আমি দেখো একটু শেপে করেছি। কারা কারা আমার মতো এরকম টেকনিক করে পরোটা বানাও, আমি কিন্তু একদম ভালো রুটি বানাতে পরোটা বানাতে পারি না, তাও চেষ্টা করি, কারণ আমার বর পরোটা খেতে রুটি খেতে ভালোবাসে বলে। তো কারা কারা আমার মতো এরকম চেষ্টা করে এরকম বানাও। আর চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, মেসেজ করো, আর গুড নাইট।